আজকে গরু মাংসে কালো ভুনা রান্না করব। তো হাজব্যান্ড বায়না করেছে কালো ভুনা খাবে পোলাও রান্না করার জন্য। তো আজকে আমি কালো ভুনা রান্না করব, আপনাদের সাথেও শেয়ার করছি আমি কালো ভুনাটা কীভাবে করব। কালো ভুনার জন্য আমি এক কেজি থেকে একটু বেশি পরিমাণ মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চুলার মধ্যে একটি কড়াই চাপিয়ে দিলাম, গোটা এলাচ আর দারচিনি দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম জিরা বাটা, দিয়ে দিলাম আদা বাটা দুই চামচের মতো, জিরা বাটা দিয়েছি দেড় চামচের মতো, পেঁয়াজ রসুন বাটা দিব দুই চামচের মতো। এটা দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া প্রায় দেড় চামচের মতো, লবণ দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়া দিয়ে দিলাম দেড় চামচের মতো। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে দেড় চামচের মতো। আপনারা আপনাদের ঝাল বুঝে মরিচের গুঁড়া দিতে পারবেন, যে যত ঝাল খায়। আমার ঘরে ঝাল কম খায় তাই আমি কম দিয়েছি। এখানে মিষ্টি জিরা দিয়ে দিলাম দেড় চামচের মতো। তারপরে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, জায়ফল জত্রিকের গুঁড়া দিয়ে দিলাম সামান্য পরিমাণ। এখানে পোস্তদানা দিয়ে দিলাম সামান্য পরিমাণ। এগুলো আমার ঘরেই তৈরি করা মশলা, তো আমি ঘরের মশলা দিয়ে আজকে কালো ভুনাটা করছি। তো এই যে মাংসগুলো দিয়ে দিলাম, মাংসগুলো দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পরে আমি মাংসটা দিয়েছি, কারণ মশলাটা যত ভালো করে কষাবেন মাংসটা ততই সুন্দর হবে, মাংসটা খেতেও ভালো লাগবে। কারণ মশলাটার মধ্যে যদি গন্ধ থেকে যায় তাহলে কালো ভুনাটা সুন্দর হয় না। তো কালো ভুনাটা যেহেতু অনেকক্ষণ ধরে রান্না হবে, কালো ভুনাটা করতে একটু সময় লাগে। তো এই যে আমি মাংসটা কষানোর জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম, এর ভিতরে অবশ্য আমি দু একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো আমার মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে, এটার মাংস থেকে পানি বের হয়েছে। এখন দিয়ে দিচ্ছি টক দই, এটা আমি ঘরেই তৈরি করেছি। টক দইটা দিলে কী হবে, কালো ভুনাটা অন্যরকম একটা ফ্লেভার আসবে, খুবই টেস্টি হবে। তো আমি টক দইটা দিয়ে এখন মাংসটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিব। আমার অলরেডি আমি এর ভিতরে দু একবার নাড়াচাড়া করে দিয়েছি। এই যে এখানে কিন্তু অবশ্যই গরম পানি ইউজ করতে হবে কালো ভুনাটাতে। তো আমি এখানে অল্প পরিমাণ গরম পানি দিয়েছিলাম। এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ঢাকনা দিয়ে আবার রান্না করার জন্য ঝোলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে।
এই তো আমার মাংস থেকে অনেকটাই তেল বের হয়ে গেছে। তো এই মাংসটা যেহেতু কালো ভুনা হবে, একদম শুকনা শুকনা হবে, এটা একদম কালো কালো হয়ে যাবে। এখনও একটু ঝোল রয়ে গেছে। তো এটা এ খুব কম আঁচে রান্না করতে হবে, অনেকক্ষণ সময় লাগে এই এই মাংসটা কালো ভুনাটা করতে। তো আমার আসলে অনেকক্ষণ সময় লেগে গেছে। তো আবার ঢাকনা দিয়ে দিব মাংসটা যতক্ষণ না কালো ভুনা হচ্ছে। তো আমি এর এর ভিতরে অবশ্য মাংসটা কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি, কারণ যেহেতু আমি কম আঁচে রান্না করছি, মাংসটা যদি পুড়ে যায় তাহলে মাংসটা মজা লাগবে না, এক ধরনের পোড়া গন্ধ হয়ে যাবে। আমি একদম কম আঁচে আস্তে আস্তে করে রান্না করছি মাংসটা। আমার অলরেডি কালো ভুনাটা হয়ে গেছে। তো এত টেস্টি হয়েছিল, এত মজা হয়েছিল, কি বলবো বোঝাতে পারবো না। আমার ঘরে সবাই তো খুব পছন্দ করেছে, দুপুরে পোলাও দিয়ে সবাই খেয়েছে। তো এইভাবে একবার রান্না করে দেখবেন, কালো ভুনাটা খুবই মজা হয়। আপনারা এর সাথে কিন্তু কিউব করে পেঁয়াজ দিতে পারেন, ছোট ছোট গোটা রসুন দিতে পারেন, মাংসটা অনেক সুন্দর হবে।